হাই বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটি পাইল রিডিংয়ের সাথে। তো দেখতেই পাচ্ছ আজকে এই ক্রিস্টালগুলো হচ্ছে কিন্তু আজকে আমার পাইল। তো দুটো আলাদা আলাদা ক্রিস্টাল নিয়ে নিয়েছি, একটা হচ্ছে গ্রিন জেড আর এটা হচ্ছে ব্রাউন জ্যাসপার। তো তোমরা চুজ করে নাও তোমাদের কোনটা পছন্দ এবং সেইভাবেই দেখতে থাকো আজকের রিডিং। আজকের টপিক হচ্ছে আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, এবং তার সাথে সাথে দেখব এই সম্পর্কের মধ্যে কবে কবে আপনাদের আবারও একটি সুন্দর রিলেশন গড়ে উঠবে, অর্থাৎ যাকে বলা যায় যে একটা আবার স্ট্রেংথফুল রিলেশন গড়ে উঠবে। তো প্রথম গ্রুপ আমার গ্রিন জেড, তো গ্রিন জেড দিয়ে স্টার্ট করছি, এটা সরিয়ে রাখছি। প্রথমেই দেখব যে আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন। আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, কি অনুভব করছেন। তিনটেই কার্ড নিচ্ছি, কি অনুভব করছেন তিনি। Bottom deck judgement. Wow বন্ধুরা, এত ভালোবাসা বন্ধুরা, তিনি তোমাকে প্রচুর ভালোবাসছে। আজকে তো ভালোবাসার একেবারে ভালোবাসায় উনি ডগমগ, মানে কোথাও যেন দেখা যাচ্ছে যে সেই মানুষটা তোমাকে এতটাই ভালোবাসছে যে তোমার থেকে হয়তো আজকে তোমার সঙ্গে ছোটোখাটো মানে ভীষণভাবে কমিউনিকেশন উনি চাইছেন। উনি কিন্তু আজকে তোমার সঙ্গে ভীষণভাবে কথা বলতে চেয়েছেন, বাট তোমাদের মধ্যে হয়তো তিনি কথা বলতে চেয়েছেন, বাট হয়তো প্রথমের দিকে হয়তো কথা হচ্ছিল না তোমাদের মধ্যে, সেক্ষেত্রে তিনি ভীষণভাবে একটু আপসেট ছিলেন। বাট তোমাদের মধ্যে আজকে প্রচুর একটা ভালোবাসার তরঙ্গ দেখা যাচ্ছে বন্ধুরা। তিনি তোমাকে প্রচুর ভালোবাসছেন এবং আজকে কিন্তু তোমাকে উনি কোথাও যেন নিজের করে নিতে চাইছেন। এতটাই ভালোবাসা যে তিনি কিন্তু তোমার থেকে দূরে থাকতেই চাইছেন না। আজকে যেন কোথাও যেন একটা রিয়েলাইজেশন ওনার হয়েছে যে তোমার থেকে যদি আমি দূরে থাকি তাহলে কিন্তু অ্যাকচুয়ালিতে আমি ভালো থাকতেই পারছি না, আমার সব কিছু থেকেও যেন কোথাও যেন নিজেকে হারিয়ে যাওয়া, নিজে সব কিছু মানে আমি যেন হারিয়ে ফেলছি, এই রকম একটা অনুভূতি কাজ করছে। তো উনি কিন্তু তোমার সঙ্গে ভীষণভাবে চাইছেন জড়িয়ে পড়তে, তোমাকে নিজের জীবনে স্টেবলভাবে একদম নিজের পার্টনার হিসেবে পেতে চাইছেন। এবং তোমাদের মধ্যে যত যত মানে তোমাদের মধ্যে কিছু একটু প্রবলেম হয়তো ঘটেছিল, এই রকমই এখানে একটু এনার্জি দেখা যাচ্ছে। বাট তিনি চাইছেন সব কিছু সমস্যা একদম মিলিয়ে যাক, সবটা আবার আবার আগের মতো সুন্দর হয়ে যাক, তিনি এটাই চাইছেন। কারণ তিনি তোমার প্রতি এতটা ভালোবাসা, এতটা আবেগকে আর ধরে রাখতেই পারছেন না। তোমাকে তার মনের যে ভালোবাসা সেটা তিনি ব্যক্ত করতে চাইছেন, ভীষণভাবে অনেকটাই ভালোবাসতে চাইছেন তিনি তোমাকে, নিজেকে যেন উজাড় করে দিতে চাইছেন তোমার কাছে। প্রচুর ভালোবাসছেন বন্ধুরা, এখানে প্রচুর একটা ভালোবাসার এনার্জি। তো দেখবো তোমাদের এই যে একটা প্রবলেম আছে, সেই প্রবলেমটা মিটে তোমাদের মধ্যে রিলেশনটা কবে আবার ভালো হবে। তো এবারে দেখবো যে তোমাদের মধ্যে এই যে প্রবলেমটা চলছে, এই প্রবলেম কবে মিটে আবার সব কিছু আগের মতো একটা স্ট্রেংথফুল রিলেশন তৈরি হবে কবে। দেখি একদম তৈরি হতে চলেছে বন্ধুরা। দেখো কুইন অফ সোর্ড, এই সম্পর্ক আবার এতটাই স্ট্রেংথফুল হতে চলেছে, তোমাদের মধ্যে সম্পর্ক এতটাই মজবুত হতে চলেছে যে তোমাদের মধ্যে দূরত্ব আসা এইবার কিন্তু মুশকিল হবে। বাট সেইটা এখনও আসতে, এই যে একটা মজবুত রিলেশন আবারও ক্রিয়েট হতে কিন্তু একটু সময় লাগবে, সেটা আসতে কিন্তু এখনও হয়তো 4 to 5 weeks কিন্তু লেগে যেতে পারে, বাট আসছে, সময় কিন্তু আসছে, তোমাদের মধ্যে আবার একটা স্ট্রেংথফুল রিলেশন কিন্তু ক্রিয়েট হতে চলেছে। ভীষণ একটা দুর্দান্ত সময় আসছে এবং খুব তাড়াতাড়ি তোমাদের মধ্যে যারা যারা তোমরা দূরত্বে আছো, দূরে আছো, তোমাদের মধ্যে কিন্তু রিইউনিয়ন ক্রিয়েট হতে চলেছে বন্ধুরা। আর সমস্যা নয়, আর দূরত্ব নয়, এইবার শুধুই কিন্তু মিলনের সময়। তো 4 to 5 weeks তারপরেই কিন্তু এই সময়টা কিন্তু ক্রিয়েট হতে চলেছে। তো এবার আমি ফার্স্ট গ্রুপ আমার এখানেই শেষ হলো, আমি চলে যাচ্ছি আমার সেকেন্ড গ্রুপে। আমার সেকেন্ড গ্রুপ হচ্ছে এই যে, এই টাম্বলটা হচ্ছে সেকেন্ড গ্রুপ। তো দেখে নেব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন। আপনার ভালোবাসার মানুষ আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন। দুটো কার্ডই চ্যানেল হলো নিতে। ওয়াও, টু অফ কাপস বন্ধুরা, প্রচুর ভালোবাসা। এখানে কিন্তু আমার সেই রকম কোনো দূরত্ব আমার কিন্তু আমি দেখছি না। এখানে কিন্তু প্রচুর মানুষ, তোমরা কিন্তু হয়তো একদম রিলেশন কিন্তু হয়তো অনেকটাই ভালো, বাট হয়তো এই মানুষটা তোমাকে না সঠিকভাবে সময় দিতে চায় না, কারণ সেই মানুষটা বেশি করে নিজের কর্মজীবনে নিজেকে ব্যস্ত রাখে, বা সেটা তুমিও হতে পারো যে তুমিও নিজেকে কর্মজীবনে ব্যস্ত রাখো। তো সেই জায়গা থেকেই তিনি ভীষণভাবে ফিল করছেন যে এই যে তোমাদের মধ্যে একটা মানে কমিউনিকেশন গ্যাপ হয়ে যাচ্ছে, সেটা কবে পূর্ণ হবে। তিনি তোমাকে আজকে সত্যি মানে তিনি মন থেকে তিনি এটাই জানাতে চাইছেন যে আমি কিন্তু মানে নিজে থেকে কোনো মানে নিজে থেকে যে এইটা তৈরি করছি তা নয়, তিনি মানে মন থেকে না যেন মনে মনে তোমার সঙ্গে কথা বলে যাচ্ছেন। উনি এটা তোমাকে জানাতে চাইছেন যে সত্যিই কিন্তু ব্যস্ততা, এই ব্যস্ততাটা কিন্তু ক্রিয়েট করা নয়। তো সেক্ষেত্রে তুমি যেন ভুল বুঝো না বা ভুল ভেবো না আমাকে, কারণ তিনি সত্যিই তোমাকে একটা রিয়েল লাভ এখানে দেখা যাচ্ছে এবং তিনি কিন্তু তোমাকেই নিজের মানে জীবনসঙ্গী করবেন এটা ঠিক করে রেখেছেন। তোমাদের মধ্যে কিন্তু ভীষণভাবে একটা কোথাও যেন একটা ভিতরে ভিতরে বন্ডিং ক্রিয়েট হয়েই আছে, বাট এই যে বললাম একটা কমিউনিকেশন গ্যাপ হচ্ছে, মানে তোমাদের হয়তো একদিন কথা হয় তো দুদিন কথা বলতে পারেন না, বা হয়তো কমিউনিকেশন হয় খুব কম হয়, এই রকমই দেখা যাচ্ছে। বাট হ্যাঁ, প্রচুর ভালোবাসে বন্ধুরা সে তোমাকে, এবং আজকেও তোমার জন্য একটা পিওর অনুভূতি আছে। সে কোথাও কিন্তু তোমাকে কোনোভাবেই ঠকাতে চাইছে না, ভীষণ ভালোবাসা এবং একটা রিয়েল লাভ, এবং কোথাও যেন তোমাকেই তিনি তার রিয়েল অ্যাসেট মনে করেন যে আমার জীবনের রিয়েল অ্যাসেট যদি কেউ থাকে তাহলে কিন্তু সেটা তুমি। তো সেখান থেকে ভালোবাসার এখানে কিন্তু কোনো খামতি বা কমতি নেই। তো আজকে যেমন আমি আমার মানে স্টেপটা নিয়েছি যে আবার তোমাদের মধ্যে একটা স্ট্রেংথফুল রিলেশন কবে তৈরি হবে, তো সেক্ষেত্রে তোমাদের রিলেশনটা খুবই সুন্দর আছে আমি দেখতে পাচ্ছি, বাট তবুও দেখে নেব এই যে ছোটোখাটো কমিউনিকেশনটা কম হচ্ছে, কমিউনিকেশন গ্যাপ হয়ে যাচ্ছে, সেটা কবে কাটবে, সেটা কবে কেটে গিয়ে আবার তোমাদের মধ্যে একটা সুন্দর কমিউনিকেশন থাকতে চলেছে, একটা ভালো কমিউনিকেশন, ভালো স্ট্রেংথফুল রিলেশন তোমাদের জীবনে আবার কবে আসবে, একটা স্ট্রেংথফুল রিলেশন তোমাদের মধ্যে কবে আসবে। 2 কার্ড নেব বন্ধুরা। আচ্ছা, এস অফ পেন্টাকলস, ওয়াও বন্ধুরা আসছে, বেশি দেরি নেই, কারণ তোমাদের মধ্যে রিলেশনটা তো তৈরি না, রিলেশনটা তৈরি এবং তোমাদের দুজনের দিক থেকেই কিন্তু ডেডিকেশনটা পারফেক্ট। তো সেক্ষেত্রে কিন্তু রিলেশনটা সত্যি আরও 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 মজবুত হতে চলেছে, আরও এর ডেপথ আরও বাড়তে চলেছে। তো সেক্ষেত্রে তোমাদের মধ্যে ভীষণভাবে এখানে আমার চ্যানেল হচ্ছে তোমাদের মধ্যে কমিউনিকেশন বাড়বে কি, তোমাদের মধ্যে মানে খুব তাড়াতাড়ি হয়তো এই মানুষটার দিক থেকে যার জন্য তুমি দেখছো বিয়ের ম্যারেজ প্রপোজাল এসে যাওয়ারই চান্সেস দেখাচ্ছে, এবং সেটা না ওয়ান মান্থের মধ্যেই কিন্তু আমার এখানে দেখা যাচ্ছে যে ওয়ান মান্থের মধ্যেই তোমাদের মধ্যে ভীষণ একটা গুড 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 চেঞ্জেস এসে যাবে, যেটা হয়তো তুমি এক্সপেক্টই করতে পারছো না। এই রকম একটা স্ট্রেংথফুল পজিশন তোমাদের মধ্যে ঘটতে চলেছে, হতে চলেছে এবং তোমরা সত্যি খুব হ্যাপি থাকতে চলেছো তোমাদের জীবনে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি আমার রিডিং। তোমাদের কীরকম লাগলো এবং অবশ্যই তোমরা এই সুন্দর রিলেশন, সুন্দর মানুষটাকে নিজের জীবনে অ্যাট্রাক্ট করার জন্য অবশ্যই টাইপ করো 666 লাভ অ্যাবান্ডেন্স, অবশ্যই টাইপ করো। তো আজকের মতো সবাইকে গুড বাই জানিয়ে চলে যাচ্ছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।